উনিশশো একাত্তরের পর এই প্রথম পাকিস্তানের করাচি বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে কার্গো জাহাজ এসেছে। বুঝতে পেরেছেন? একাত্তর সালের পর এই প্রথম বাংলাদেশ এবং করাচি বন্দর যোগসূত্র হয়েছে। কারোর জন্য কেউ কেউ বলছে সুখবর, আবার কেউ কেউ বলছে কারো কারোর কপালের ভাঁজ, চিন্তার ভাঁজ পড়েছে। আমাদের বাংলাদেশের পাশে তিন তিন পাশেই কিন্তু ভারতের অবস্থান, আর এক পাশে হলো আমাদের সমুদ্র সৈকত। তো বাংলাদেশের তিনটি পাশেই যেহেতু ভারতের বর্ডার রয়েছে, স্বাভাবিক ভারত আমাদের সবচেয়ে বড় বন্ধুত্বপূর্ণ একটি দেশ। সেই বন্ধু যদি সবসময় বরাবরই যদি তার কর্তৃত্ব, তার হুকুম যদি জারি করে বাংলাদেশের উপর, আর বাংলাদেশ যদি নিরুপায় যদি চেয়ে থাকে, অসহায়ত্বের মতন যদি চেয়ে থাকে, তাহলে তার বন্ধুত্ব হয় না। এটা করুণা হয় কিংবা শাসন কিংবা দাদাগিরি হয়। যা করেছিল এই ষোলো সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের শেখ হাসিনার মাধ্যমে এই ভারতের সরকার করেছে। এখন ভারতের এই স্বার্থ রক্ষার জন্য বাংলাদেশ কখনোই মুক্ত বাণিজ্য করতে পারেনি অন্য কোনো দেশের সাথে, করতে পারেনি ভারতের সাথে বাংলাদেশ এবং পাকিস্তান করতে পারেনি, বাংলাদেশ এবং নেপাল, ভুটান করতে পারেনি, চীন কিংবা অন্য কোনো দেশের সাথে। সমস্ত আমদানি নির্ভর থাকতো ভারতের উপর। আমরা কথাই বলি যে ভারত থেকে যদি চাল ডাল না আসে, ভারত থেকে যদি পেঁয়াজ না আসে, আমাদের বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে, একটি প্রবাদ আছে। কিন্তু বাস্তবতা হলো যে বাংলাদেশ থেকে অন্য কোনো দেশের সাথে বাণিজ্য করার যে একটি মুক্ত বাণিজ্য প্রয়াস থাকার কথা, সেগুলো করে নাই এই বিগত স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষার জন্য এই নিয়ম নীতিগুলো ছিল। এখন অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতায় আছে, তার সরকারের আমলে পাকিস্তানের সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই প্রথম বাংলাদেশে পাকিস্তানের করাচি বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে প্রথম কার্গো জাহাজ এসেছে। অনেকে আহ সুবাতাস বইতে বলছে যে এখন ভারতের কবল থেকে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পণ্য সরাসরি আসবে, অথচ এই পাকিস্তান থেকে কিন্তু তৃতীয় কোনো টার্মিনাল, আপনার সিঙ্গাপুর কিংবা আপনার অন্য কোনো টার্মিনাল ব্যবহার করে বাংলাদেশে মাল আসতো। তবে এই প্রথম সুখবরে বলবো এটা, এই প্রথম পাকিস্তান থেকে সরাসরি কার্গো জাহাজে বাংলাদেশে মাল এসেছে। এখন এই খবরে কিন্তু ভারত, দিল্লির কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তাদের কপালে চিন্তার ভাঁজ শুরু হয়েছে। তাদের গণমাধ্যমগুলোকে কিন্তু বিভিন্ন রকম ভাবে উস্কানিমূলক বক্তব্য এবং তাদের মিডিয়া প্রকাশ করতে শুরু করেছে যে পাকিস্তান থেকে বাংলাদেশে কি আসবে, কি আসছে, তারা শুধু একটাই, শুধু আপনার নিরাপত্তার অজুহাত। এই যে নিরাপত্তার অজুহাত দেখিয়ে বাংলাদেশকে সবসময় কোণঠাসা করে রেখেছে পাকিস্তানের সাথে বাণিজ্য। এখন পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে আসবে পণ্যবাহী জাহাজে বিভিন্ন রকম মাল আসবে। এখন তারা শুধুমাত্র চিন্তার ভাঁজ তাদের তৈরি হয়েছে যে তাদের যে আমাদের বাংলাদেশের সাথে যে তিনটে বর্ডার রয়েছে পাকিস্তানের, ভারতের, সেই অস্থিতিশীল নিরাপত্তা বিভিন্ন অজুহাত তারা কিন্তু এখন তৈরি করেছে। এখন আমরা বাংলাদেশি যারা আছি, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সরকার যারা আছে, আমরা চাই বাংলাদেশের সাথে সকল দেশের মানে বন্ধুত্বপূর্ণ থাকুক, ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে। কেউ আমাদের দেশের উপর হুকুম জারি করবে, দাদাগিরি করবে, তাদের কর্তৃত্ব ফলানোর চেষ্টা করবে, এটা অন্ততপক্ষে স্বাধীন বাংলাদেশ হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা কখনো মানতে পারি না। আমরা মুক্ত বাণিজ্য চাই সারা পৃথিবীর সাথে। একক কোনো বাণিজ্য একক কোনো গোষ্ঠীর সাথে, একক কোনো দেশের সাথে আমরা কখনোই চাই না। আমরা চাই আমদানি রপ্তানি হবে উভয় দেশের স্বার্থের বিনিময়ে। দেখুন, চট্টগ্রাম ও মংলা বন্দরে কোন দেশ থেকে জাহাজ আসবে, কোন দেশ থেকে কি মাল আসবে, এই সব কিছুর নজরদারি করত ভারত। কতটা দুর্ভাগ্য আমাদের বাংলাদেশের। আমাদের বাংলাদেশের চট্টগ্রাম বন্দর কিংবা মংলা বন্দরে কোন দেশ থেকে কি জাহাজ আসে কি না আসে, সব কিছুর তদারকি, নজরদারি, খবরদারি, হুকুমদারি করত ভারত।